নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আর তার সঙ্গে শিব পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের এদিকে কিন্তু সরস্বতী পুজোর পরের দিনে শিব পুজো হয়, মানে শিব দুর্গা পুজো হয়। আর সেটাই আজকে তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, মানে বেশ একটু অন্যরকম, সেই জন্যই তোমাদেরকে দেখানোর জন্য আরও নিয়ে এসেছি। আর আমাদের এখানে যে সরস্বতী পুজোর পরের দিন শিব পুজো হয়, আজকে হচ্ছে সরস্বতী পুজোর দিনই, সরস্বতী পুজোর দিন বিকেলবেলা এখন। আর এখন আমাদের এখানে যেটা হচ্ছে, মানে যে সমস্ত ভক্তদেরকে দেখতে পাচ্ছ তোমরা, মানে লাল কাপড় পরে যেনারা রয়েছেন ওনারা হচ্ছে এখন শিব পুজোর ভক্ত হয়েছেন। তো ভক্তরা কি করে, দুর্গা মন্দিরে পুজোটা হয়, মানে রুকুনপুর দুর্গা মন্দিরে পুজোটা হয়, এবং সেখান থেকে আমরা এখন এসেছি রুকুনপুর কালী মন্দিরে। এবং কালী মন্দির থেকে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গটাকে মানে পুজো টুজো করে তারপরে কিন্তু একজন পুরোহিত সেই শিবলিঙ্গটাকে মাথায় নিয়ে ভক্তদের বুকের ওপরে পা দিয়ে, মানে পুরো রাস্তাটা কিন্তু বুকের ওপরে পা দিয়ে দিয়েই কিন্তু সেই বাবা মহাদেবকে সেই কালী মন্দির থেকে দুর্গা মন্দিরে কিন্তু নিয়ে যায় এবং ওখানে কিন্তু শিব পুজো হয়, ঠিক আছে। তো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। আমাদের যদিও আসতে একটু লেট হয়ে গেছে, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল, মানে সরস্বতী পুজোর দিন দুপুরবেলাতে একটু বৃষ্টি পড়ছিল, ভিডিওটা দিতে যদিও একটু লেট হচ্ছে আমার। সরস্বতী পুজোর দিন দুপুরবেলায় যেহেতু বৃষ্টি হচ্ছিলো তার জন্য কিন্তু আমরা তখন আসতে পারিনি। বৃষ্টিটা থামার সঙ্গে সঙ্গে আমরা এসেছি, তখন কিন্তু ভক্তরা অলরেডি কালী মন্দিরে পৌঁছে গেছে। রুকুনপুর দুর্গা মন্দির থেকে কালী মন্দির ওনারা বেশ নাচতে নাচতে বেশ আসে আনন্দ করতে করতেই। সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, এখন হচ্ছে তোমাদেরকে দেখাবো যেটা বাবা মহাদেবকে নিয়ে যাবে এবার, ঠিক আছে। তো এখানে এখন দেখলেই ভক্তরা নাচানাচি করছিল, তারপরে ভক্তরা এখন মন্দিরের ভেতরে ঢুকেছেন। ওনারা এখন মানে পুরোহিত যিনি রয়েছেন তিনি এখন পুজো করছেন। পুজো টুজো করার পরে তারপর বাবা মহাদেবকে মাথায় করে নিয়ে ভক্তদের মানে বুকের ওপরে পা দিয়ে দিয়ে কিন্তু এইভাবেই পুরো রাস্তাটা যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি দেখো মানে বার করার সময় হয়ে গেছে, যার জন্য কিন্তু ভক্তরা দেখো লাইন লাইন দিয়ে কিন্তু শোয়ার জন্য মানে শুতে লেগেছে। দেখে যাও মানে গোটা রাস্তাতে কিন্তু এইভাবে ওনারা একের পর এক লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে কিন্তু শুয়ে যাবে। আর এইভাবে যিনি পুরোহিত রয়েছেন, যিনি মাথায় করে বাবা মহাদেবকে নিয়ে আসবেন, উনি কিন্তু সবার বুকের ওপরে পা দিয়ে দিয়ে পুরো রাস্তাটা কিন্তু এইভাবেই যাবে। তো দেখো পুজো হয়ে গেছে, এবার কিন্তু বাবা মহাদেবকে নিয়ে যাওয়ার জন্য সবাই দেখো ভক্তরা লাইন দিয়ে দিয়ে শুয়ে পড়েছে। এটাতে যদি ভক্ত সংখ্যা যদি অল্প থাকে না, অনেক সময় হয়তো অশৌচ থাকে বা অনেকে ভক্ত হতে পারে না, তো সেই জন্য ভক্তর পরিমাণটা মানে অল্প সংখ্যক যদি হয় তাহলে খুব অসুবিধা হয় সেই সময়। কিন্তু এবছর দেখছি অনেক কিন্তু ভক্ত রয়েছে, সেহেতু হয়তো অসুবিধাটা কম হবে। কিন্তু বাবা মহাদেবকে নিয়ে যেতে গেলে যিনি নিয়ে যান ওনার কিন্তু মানে সেই সময়টাই তোমরা দেখেই বুঝতে পারবে কীরকমটা কি হয় না হয়, ঠিক আছে। তোমাদেরকে দেখাবো। এবং মানে এটা কিন্তু আমাদের এখানে খুবই সুন্দর একটা জিনিস এবং খুবই দেখার মতো। দেখতে পাচ্ছ চারিদিকে কত লোকজন এসেছে এটা দেখার জন্য। আর এইভাবেই কিন্তু বাবা মহাদেবকে নিয়ে যাওয়া হবে। পুরো দেখতেই পাচ্ছ গোটা রাস্তা জুড়ে, মানে মন্দির থেকে যেখান থেকে বাবা মহাদেবকে তোলা হবে, মানে শিবলিঙ্গটা যেখান থেকে মাথায় নিয়েছে সেখান থেকে পুরো কিন্তু একইভাবে গোটা রাস্তাটা কিন্তু নিয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, এই যে বেরিয়ে গেছে, তোমরা দেখতে থাকো, চলো একসঙ্গে দেখা যাক। তো এইভাবে বুকের ওপর পা দিয়ে দিয়েই কিন্তু গোটা রাস্তাটা ওনারা যাবে। তো চলো আমরা দেখি, তোমরা দেখো।
চলো বেরিয়ে চলো, চলো। এসো, চলে এসো।
কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানাবে। দেখতেই পেলে আমাদের বাবা মহাদেব কিন্তু মন্দিরে চলে এসেছে। দেখতে পেলে ঝুড়িতে যেটা ছিল না, মাথায় করে যেটা নিয়ে আসছিল, ওটার মধ্যেই শিবলিঙ্গ ছিল। আর এবার কালকে মানে সরস্বতী পুজোর পরের দিন কিন্তু আমাদের এখানে শিব পুজো হয়। আমাদের এখানে দুটো মন্দিরে শিব পুজো হয়, রুকুনপুর দুর্গা মন্দিরের সেখানেও শিব পুজো হয়, আর হচ্ছে মামুদপুর দুর্গা মন্দির সেখানেও কিন্তু শিব পুজো হয়। তো এখানকার অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে গেল। তো চলো তোমাদেরকে আরও পরপর পরপর সব অনুষ্ঠানগুলোই দেখাবো, মামুদপুরে কিভাবে ঠাকুর নিয়ে আসে সেটাও দেখাবো। চলো, তো এই অনুষ্ঠানটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, আর হর হর মহাদেব লিখতে ভুলবে না।